যার জন্য আমি আবারও দুই বন্ধু আপনারা, তাই না? আমাদের সভাপতি, সেক্রেটারি, আপনারা দুই বন্ধু, আপনাদের দুই বন্ধুর প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা, এবং আপনাদের প্রতি আরো ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা দুই বন্ধু প্রবীণ, কিন্তু অনেকগুলো নবীনের সমাবেশ ঘটিয়েছেন আপনারা, অনেকগুলো নবীনের সমাবেশ। আমরা ভাবছিলাম যে প্রবীণ আপনারা হয়তো প্রবীণদের সমাবেশ ঘটাবেন, কিন্তু না, নবীনদের সমাবেশ ঘটেছে। অর্থাৎ আপনাদের চিন্তা চেতনার মধ্যেও বিপ্লব ঘটেছে যে আপনারা নবীন, প্রবীণ, কিন্তু নবীনদেরকে দিয়ে এই তরি পার হতে হবে, নবীনদেরকে দিয়ে অগ্রসর হতে হবে। বিপ্লব করতে হলে, অগ্রসর হতে হলে, সমাজ পরিবর্তন করতে হলে, পরিবর্তন আনতে হলেই তরুণদেরকে দরকার, নবীনদেরকে দরকার। অতএব সেই ক্ষেত্রে আপনারা কমিটিটা যেভাবে সাজাইছেন, যে নবীনদের সমাবেশ ঘটিয়েছেন, এটাই আপনাদের চিন্তা চেতনার মধ্যেও যে একটা বিপ্লব আছে, বিপ্লবিক চিন্তা ভাবনা আছে, এটার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। অনেকে দাবি জানিয়েছেন কমিটি অনুমোদনের ক্ষেত্রে, মহাসচিব মহোদয় আমার পাশেই আছেন, এক্ষেত্রে নিশ্চয় থাকেন ইনশাআল্লাহ উনি কমিটি অনুমোদন করবেন, অনুমোদন না করার কোনো বিষয় আপাতত হয়তো বা নেই। মজমুদ্দিন সাহেবের সাথে, বাদল সাহেবের সাথে আমার সাথে ইতিপূর্বে কথা হয়েছে, দেখা হলো এবার, কিন্তু কথা হয়েছে আরো কয়েক মাস আগে থেকে ওনার সাথে কথা হচ্ছে। তখন ওনাকে আমি এই কথাই বলেছিলাম যে মুকুল ভাইয়ের সাথে আলাপ করে আপনি কমিটি সাজান, কমিটি অনুমোদনের ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে না, আপনি মুকুল ভাইয়ের সাথে। কিন্তু এই জিনিসটা কাকতালীয়ভাবে খুব সুন্দরভাবে একটা ঘটে গেল আজকের এই ঘটলো, মহাসচিবকেও পেয়ে গেলেন আপনারা, এবং সুন্দরভাবে একটা পরিবেশেও সৃষ্টি হয়ে গেল এবং সে সবকিছুর একটা সুন্দর মিলন ঘটে গেল।
হ্যাঁ, কাকতালীয় ভাবে
আর আমার জন্য খুশির বিষয় হচ্ছে যে আমি যে কথা আমার পরিচয় দেওয়ার সময় বলেছিলাম, আমি তো এই জেলারই মানুষ, আমি তো এই জেলারই মানুষ।
জি, এই জেলা।
এখন আমরা মেহেরপুর জেলা হয়েছে, একসময় আমরা কুষ্টিয়া জেলাই বলতাম, এই জেলারই মানুষ। অতএব আমার একটা ওই কি বলে একটা নারীর টান, একটা সফট কর্নার কুষ্টিয়ার জন্য, এটা স্বাভাবিকভাবেই যে এই জেলা ভালো হোক, এই জেলা ভালো কিছু করুক, এটা স্বাভাবিক। যেমন আমাদের মুকুল ভাই কেন্দ্রীয় কমিটিতে ছিলেন, একাধিকবার ছিলেন, আমাদের সীমা খন্দকার একাধিকবার ছিলেন। সেক্ষেত্রে আমি নিজের ঢোল নিজে পিটাচ্ছি না, আলতাফ ভাইকে কিন্তু বরাবরই বলতাম যে না, মুকুল ভাই প্রবীণ মানুষ, ওনাকে কেন্দ্রীয় করে রাখতে হবে। সীমা খন্দকার সে একটা পত্রিকার মালিক, প্রকাশক, সম্পাদক, তাই কেন্দ্রীয় করে রাখতে হবে। এই বিষয়টা কিন্তু আমার পক্ষ থেকে বরাবরই মহাসচিব নিজেও জানেন যে এই বিষয়টা যেন আমাদেরকে রাখতে হবে। সে বিষয়টা সেই ক্ষেত্রে আমরা চাইবো যে এই কমিটি, যে কথা আপনারা মুখে বলেছেন, আমরাও চাইবো, আমিও চাইবো যে হ্যাঁ, দেশের মধ্যে সেরা কমিটি হিসাবে এই কমিটি আগামীতে সেরা আরো চাইবো।
গত সম্মেলনে, গত সমাবেশে আমরা সেরা 10টা, সেরা তিনটা উপজেলা, সেরা তিনটা জেলা, সেরা তিনটা বিভাগকে, তাই না, পুরস্কৃত করেছি। আগামী সমাবেশে আমরা চাইবো সেরা তিন জেলার মধ্যে যেন কুষ্টিয়া জেলা। যেহেতু আপনারা যেভাবে সুন্দর করে কমিটিটা সাজিয়ে আছেন এবং আমরা যারা দেখতে পাচ্ছি এখানে, আমি আশা করব এবং আমি আশাবাদী, আমি আবারও বলছি খুবই আশাবাদী যে নিঃসন্দেহে আপনারা সেই পুরস্কার এবার আগামীবার ছিনিয়ে নিয়ে আসতে পারবেন।
ইনশাআল্লাহ।
সেই আশাবাদ ব্যক্ত করে আমি সেই সাংগঠনিক বক্তব্যের দিকে এখন যাচ্ছি না, আজকে যাচ্ছি না।